বেতবুনিয়ায় সড়ক দুর্ঘটনায় ৬ জন নিহত। Rangamati চট্টগ্রাম মহাসড়কের বেতবুনিয়া ইউনিয়নের চেয়ারম্যান পাড়ার কাছাকাছি মোনারটেক আম বাগান এলাকায় সিএনজি ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন। শনিবার ২৬ এপ্রিল সকাল সাড়ে ১০টার দিকে এ ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই ৪ জন এবং হাসপাতালে নেয়ার পথে আরও দুজন মারা যান। নিহতরা সবাই সিএনজির যাত্রী ছিলেন। জানা গেছে, সিএনজিটি বেতবুনিয়া দিক থেকে যাত্রী নিয়ে আসার পথে মোনারটেক আমবাগান এলাকায় পৌঁছানোর পর কাঠবোঝাই একটি পিকআপ ভ্যানের সঙ্গে সংঘর্ষ হয়। এতেই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটে। নিহতদের মধ্যে আমেশি মারমা নামে একজন পাহাড়ি নারী রয়েছেন। মুমূর্ষু অবস্থায় রাউজানের জে.কে মেমোরিয়াল হাসপাতালে নেয়ার পথে তিনি মারা যান। বৃহত্তর ডাবুয়া এলাকার বড়িছড়িতে মায়ের বাড়িতে ধান কাটায় সহযোগিতা করতে যাওয়ার পথে তিনি এ দুর্ঘটনার শিকার হন। নিহত অপর ব্যক্তিরা হলেন তোরাব আলী, নূর নাহার, মাহমুদুর রহমান, জয়নাল আবেদীন ও মোহাম্মদ ইজাদুল। ঘটনাস্থল থেকে লাশ উদ্ধার করে Rangamati জেনারেল হাসপাতালে পাঠানোর কথা জানিয়েছে পুলিশ।